প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। জাতীয় সনদে থাকবে রাষ্ট্র সংস্কারের অর্ধশত ইস্যু। প্রস্তুতি শেষ পর্যায়ে। বারো ফেব্রুয়ারি গঠিত হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। লক্ষ্য রাষ্ট্র সংস্কার। সাত মাসে দুই দফায় পঁচানব্বই ইস্যুতে আলোচনা সম্পূর্ণ। ঐক্য তেতাল্লিশটি ইস্যুতে, এখনও অনৈক্য সাতটি বিষয়ে। দ্বিতীয় প্রধান শিরোনাম, আইএমএফ এর চাপ সামাল দিতে তিন বছরের রোডম্যাপ। বিদ্যুতে ভর্তুকি হ্রাস, বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে বিদ্যুতের মূল্য নির্ধারণ করা হবে। উদ্দেশ্য বাজেটে চাপ কমানো। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স। ফরাসি ও জার্মান নেতাদের সঙ্গে জরুরি আলোচনায় স্টারমার। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পাঁচ শিক্ষার্থী, মাইলস্টোন ট্র্যাজেডি। চার থেকে পাঁচজন আজ বাড়ি ফিরতে পারে, চলে গেলেন আয়মান মাকিন, মৃতের সংখ্যা তেত্রিশ। মাইলস্টোন ট্র্যাজেডি, নিহত সায়ান ইউসুফের মায়ের আহাজারি, আমি এক ব্যর্থ মা, তোর জন্য কিছুই করতে পারলাম না। প্রিয় দর্শক, এখন পড়ছি দেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি, পৃষ্ঠা তিন। পোড়া দাগ নিয়ে দাঁড়িয়ে হায়দার আলী ভবন। কথা কবিতায় স্মরণ অধ্যাপক বদিউর রহমানকে। সরকার পক্ষপাত দুষ্ট আচরণ স্পষ্ট করছে, কুমিল্লায় নূর। পুলিশ হেফাজতে যুবদল নেতার মৃত্যুতে এমএসএফ এর নিন্দা। সাবেক কাউন্সিলরের চাঁদাবাজিতে অতিষ্ঠ এলাকাবাসী। প্রিয় দর্শক, পৃষ্ঠা সাত, বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। বলিউডে শরমান যোশীর সঙ্গে তিশার অভিষেক। শহীদ মিনারে রক্তে আগুন লেগেছে। বলিউডের নতুন স্টার সাইয়ারার বাজিমাত। শুটিং বন্ধের নোটিশে ডিরেক্টরস গিল্ডের প্রতিবাদ। প্রিয় দর্শক, এখন পড়ছি দেশ বিদেশের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি। থেমে যেতে পারে অপুষ্টিতে ভোগা শিশুদের চিকিৎসাও। থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষে মৃতের সংখ্যা বেড়ে পনেরো।
জার্মানি, যুক্তরাজ্য ও ফ্রান্সের সঙ্গে আলোচনায় ইরান। মালদ্বীপে সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। টি টোয়েন্টিতে নতুন সুর, নিজেকে ছাড়িয়ে যেতে চাই বললেন তোফায়েল আহমেদ। ফেলিক্সের উত্থান পতন, ইংল্যান্ডে বাংলাদেশের প্রতিভা, বিস্ময় জাগালেন ডি ভিলিয়ার্স। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা এগারো। শিক্ষিকা মাসুকা লেফটেন্যান্ট তৌকির ও শিক্ষার্থী নাজিয়া নাফিরের পরিবারের পাশে তারেক রহমান। সাগরে নিম্নচাপ তিন নম্বর সতর্ক সংকেত। বড় কোনো বিমান বিধ্বস্ত হলে প্রাণহানি আরও বেশি হবে। অপরিকল্পিত নগরায়ন। ডেঙ্গুতে আক্রান্ত একশো চৌষট্টি জন হাসপাতালে। মায়ানমারের জান্তা ঘনিষ্ঠদের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার। প্রিয় দর্শক, এখন খবরের কাগজের মূল পাতার শেষ পৃষ্ঠাটি পড়ছি। সুন্দরবনের জীববৈচিত্র্য ঝুঁকিতে, বিশ্ব ম্যানগ্রোভ দিবস আজ। একশো বছরে বাংলাদেশ অংশে সুন্দরবন হারিয়েছে দুইশো বান্ন বর্গ কিলোমিটার বনভূমি। বিষ দিয়ে চলে সর্বনাশা মাছ শিকার, পানির প্রবাহ কমে লবণাক্ততা বেড়েছে। কমার্শিয়াল ট্যুরিজম, প্লাস্টিক দূষণ ক্রমাগত বাড়ছে। মাইলস্টোন ট্র্যাজেডি, শিক্ষিকা মেহরিন চৌধুরী ও মাসুকা বেগমের কবর জিয়ারত, রাষ্ট্রীয় সম্মাননা। দুর্গাপূজার সামনে রেখে পাচার বেড়েছে, স্বর্ণ চোরাচালান রোধে টাস্ক ফোর্স। আন্তর্জাতিক চোরাচালানি চক্র জড়িত, ভারতে স্বর্ণ বিক্রিতে ভ্যাট তিন শতাংশ, বাংলাদেশে পাঁচ শতাংশ। সুনামগঞ্জে নাহিদ ইসলাম, এদেশে আর মুজিববাদের জায়গা হবে না। মহানগরী দক্ষিণের রুকুন সম্মেলনে ডক্টর শফিকুর রহমান, জামায়াত নেতাদের বেগমপাড়া বা পিসিপাড়া নেই। বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত, আহত এক। প্রিয় দর্শক, আজ খবরের কাগজের বিশেষ আয়োজনে রয়েছে লাইফস্টাইল ও ফ্যাশন নিয়ে করা ফ্যাশন প্লাস। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।